রবিবার গভীর রাত্রে CPI(M) নলছড় অঞ্চল কমিটি অফিসে চোরের দলের হানা। এই দিনের চোরের দল হানা দিয়ে অফিসের চেয়ার, টেবিল, কম্পিউটার সহ আসবাবপত্র, পার্টি অফিসের দরজা ভেঙে চোরের দল নিয়ে যায়। সোমবার সকালে প্রাতঃভ্রমণে লোকেদের চোখে ঘটনা নজরে আসে। এই দলীয় কার্যালয়ে আগেও 18 থেকে 19 বার এই পার্টি অফিস অগ্নিসংযোগ এবং ভাঙচুর করা হয়েছে। বর্তমানে গত 6 মাস ধরে পার্টি অফিসকে মেরামত করে এলাকা জনসংযোগ কর্মসূচি চালু করা হয়। এতে আতঙ্কিত হয়ে গতকাল রাতে এই ঘটনা। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সোনামুড়া মহকুমা কমিটি ও নলছড় অঞ্চল কমিটি এই চুরির ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে সোমবার সকালে নলছড় বাজারে এক বিক্ষোভ মিছিল সংঘটিত করে। বিক্ষোভ মিছিলটি সমস্ত বাজার পরিক্রমা সহ সোনামুড়া আগরতলা সড়ক পরিক্রমা করে পার্টি অফিসের সামনে এসে শেষ হয়। এতে ব্যাপক মানুষের নৈতিক সমর্থন মিছিলের প্রতি লক্ষ্য করা গেছে। উপস্থিত ছিলেন নলছড় বিধানসভার প্রাক্তন বিধায়ক তপন দাস সহ CPI(M) কর্মী সমর্থকরা।
গতকাল রাত্রে 11:30 থেকে 12টার মধ্যে CPI(M) নলছড় অঞ্চল কমিটি অফিস একদল চোরের দল হানা দেয় এবং অফিসের দরজা ভেঙে চেয়ার, টেবিল এগুলি নিয়ে যায়। উল্লেখ থাকে যে এর আগেও 18 বার 19 বার এই অফিসটাকে আগুন দিয়েছে, ভাঙচুর করেছে এবং লুটপাট করে নিয়ে গেছে। আমরা তার জন্য আজকে সকালবেলা বিক্ষোভ মিছিল সংগঠিত করি নলছড় বাজার এলাকায় এবং খেলাঘর থানাকেও সেখানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.